আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন সবাই জানেন আমার বোন মারা যাওয়ার পরে দাইউইকে দেখার মানে দেখাশোনা করার জন্য এই মেয়েটার মাকে আমরা নিয়োগ দিই আমাদের বাসায়। এর নাম হচ্ছে জেসমিন। জেসমিনের অনেক ভিডিও আমার সাথে আছে। আমরা তাকে কাজের মেয়ের মতন দেখতাম না, অথচ এই জেসমিন আমার এই মাহারা দুটা ছেলেকে রেখে মাত্র দুই বড় ওজনে দুইটা চুরির লোভ সামলাতে না পেরে আমাদেরকে বিপদে ফেলে সে চলে যায়। পুরা বিস্তারিত আপনারা ভিডিওটা শুনেন, জানতে পারবেন। আর প্লিজ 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 আপনারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমাদের মতন বোকা আর কেউ না হয়।
এই জন্য চলে গেছি। এখন যাব গিয়ে দেখি ছাদের কি অবস্থা, আম নাকি পড়ছে।
আপনার লিফটটা অনেক সুন্দর।
আমরা একদম ছয়, হ্যাঁ।
প্রথম খাওয়া দাওয়া করছে, তোর কাছে কেমন লাগছে ক?
খুবই ভালো লাগছে। আমি আনকমন খাবারগুলো যেগুলো কোনো সময় খাই নাই, আজকে সেগুলো খাইছি। না ভালোই লাগছে, অনেক ভালো লাগছে খাইছি।
এর আগে আর কোনোদিন খাস না মনে করিস?
এর আগে এগুলো আর খাই নাই আমি কখনো। এর আগে একদিন খাইছি, আপনিই খাওয়াইছিলেন ওই যে সুপারে, নোয়াখালী সুপার মার্কেটে।
সুপারে, নোয়াখালী সুপারে, মানে ঢাকা বসুন্ধরা আজকে প্রথম খাইছি।
হ্যাঁ, আজকে ঢাকা বসুন্ধরাতে প্রথম খাইছি আমি, আর কখনো আসিও নাই, খাই নাই।
যাও, জি জি, স্বপ্নারও প্রথম আমি খাওয়াইছি বসুন্ধরা সিটিতে, তারপরে জেসমিনও খাওয়াইছি।
হ্যাঁ।
তোমার কাছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তবে মনটা ভীষণ খারাপ, কারণ মানুষ যে এত খারাপ হয় সত্যি যদি আমরা ওই ধরনের পরিস্থিতিতে না পড়ি বোঝা যায় না। আমি আজকে যে গল্প ইয়া কাহিনীটা বলবো সেটা আমার সাথে আমাদের সাথে ঘটে গেছে গতকালকে। কারণ জেসমিন আমার চার মাস থেকে সব ভিডিওতে জেসমিনের কথা শুনে আসছেন। সে হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড, মানে কাজের জন্য আমাদের দায়ী শুধু সেবা করার জন্য তাকে আমরা বাসায় রাখছি। এই কিন্তু সে দেখেন মানে দুই দিন আগে সে আমার আম্মুর রাফ ইউজ করা দুইটা চুড়ি গরমের জন্য খুলে রাখছে। সে এই দুইটা চুড়ি দেখে লোভ সামলাতে পারে নাই, এই চুড়িগুলো নিয়ে সে চলে যায়। যাবার সময় মানে খুঁজে খাজে আজকে চার মাস তাকে আমি প্রায় নতুনে পুরানে চোদ্দোটার মতন জামা দিছি, মতো না চোদ্দোটায় জামা দিছি। কারণ ঢাকা আসার পরও আমি আমার অনেক জামা আছে গতবার যে কিনছি মানে দুই তিন মাস পরছি এরকমও দিয়ে দিছি। ভাবছি যে আমার বোনের ছেলেগুলোকে সে খেয়াল খেয়াল করে রাখবে, ভালো যত্ন নেবে। তারপর আমি যে দামের খিমার পরি তাকেও আমি ওই দামের খিমার পরে দিছি যে দাইউর স্কুলে সে মানে আমার আম্মুর সাথে যায় বা মাঝে মাঝে একাও যায়, যেন তাদের মন ভালো থাকে দাইয়ের। অথচ এই মেয়েটা দুইটা চুরির লোভ সামলাতে পারে নাই।
সে এই টাকার কাছে হেরে গেছে, আর আমাদেরকে কি বিপদে ফেলে গেছে জানেন? তাকে আমি কোকিলের মতন সবসময় বলছি যে যখনই তুই আমাদের এখান থেকে যাবি আমাদেরকে অন্তত দুই সপ্তাহ সময় দিবি। তোকে যেরকম আমি সব শিখে দিছি যে কিভাবে একটা ছেলে স্কুল দায়ী স্কুলে যাওয়ার সময় দায়ীর স্কুল ড্রেস বা শু, বই খাতা, টিফিন বক্স গোছাইতে হয়, বা ওহিরে গা গোসল করানো কীভাবে গোস, মানে সব কিছু যেভাবে শিখেছি। কারণ আমাদের তো খালা আছে রান্না বান্না মোছামাছির জন্য, কারণ এই দুইবার জন্য তোকে যেভাবে সব কিছু শিখেছি, ঠিক তুই থাকতে থাকতে আমরা আরেকটা মেয়ে নিয়ে আসলে ওই মেয়েটাকে তুই শিখাই দিবি। অথচ সে যখন দেখছে কারণ আম্মা গরম বেশি পড়ছে এজন্য চুড়িগুলো খুলে রেখেছে, আবার হাতে দিয়ে দিব, সে এই লোভ সামলাতে পারে নাই। অথচ আমার ফেজে ভিডিও আছে, সে তার হাজব্যান্ডের দোষ দেয় যে তার হাজব্যান্ড পরকীয়া করে বিয়ে করছে দেখে তেরো বছরের সংসার ভাঙে গেছে। কিভাবে আমি এটা বিশ্বাস করব। কারণ তোরে তো চরিত্র খারাপ, তুই তো চোর। কারণ নিশ্চয়ই তুই তোর জামাইয়ের পকেট থেকে টাকা পয়সা চুরি করে করে তোর বোনদেরকে দিতি। আর আমাদের এখানে আসছে সারাক্ষণ শুধু বোনদের অভাব। তারপর আমরা এই যে রোজার সময় বোন একটা বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িতে ইফতার পাঠাইবো, যেমনা আবদার করছে এমনি আমার ভাই বোন মিলে আমরা সুন্দর মতন ইফতারের ব্যবস্থা করে দিছি। বোন কোনোটা রান্নাঘর নাই, জামাই সৌদি থাকে, ওইটারও কেওয়াজ, জামাই রাগ করে কথা বলে না। এখন তো বোঝা গেছে তোর ভিতরে দোষ। তুই এই ছোটো ছোটো দুটা বাচ্চা মায়া তুই রাখতে পারলি না, তাদের মা মা হারা বাচ্চাদেরকে তুই রেখে চলে গেছ, অথচ তুইও দুইটা বাচ্চার মা। তোর কীভাবে মনে দিছে জেসমিন? এই ভিডিওটা তো তুই দেখবি। আমি আপনাদের সবার কাছে হাত জোর করে অনুরোধ করবো, আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করেন, অন্তত হে মহিলার এই মেয়েকে যেন কেউ কাজে না রেখে ধ্বংস না হয়। কারণ সে বিপদে ফেলতে একটুও চিন্তা করে নাই, একটুও চিন্তা করে না যে এই যে আমার এখন আমার মা একটা মুরব্বী, এই যে আরেকটা মেয়েকে শিখানো পর্যন্ত আমার মাটার কি কষ্ট হবে, কি কষ্ট হবে। প্রতিনিয়ত আমার মা যে নিঃশ্বাস ফেলতেছে, এটার অভিশাপ তোর পা তুই পাবি। আমরা মেয়ে পাবো, কারণ আমরা বেতন কম দিনা তো আমরা ইনশাল্লাহ মেয়ে পাবো। কিন্তু তুই যেন তোর আরও সিজ্জত হয়। তুই বলছ না যে আমার ছেলে আমার সাথে রাগ করি কথা বলে না, আমি দোয়া করব তোর ছেলেও যেন তোর ছবিও না দেখে, কারণ এরকম চরিত্রহীন মার থেকে যেন দূরে থাকে। আমি এই ভিডিওটা সবাইকে বলবো শেয়ার করার জন্য, যেন তোর ছেলে চোখে পড়ে, যেন তোর হাজবেন্ডের চোখে পড়ে, তোর এই নিষ্পাপ মেয়ে যেন বড় হয়ে দেখে যে তোর হের মা একটা চোর আসলো। কারণ তোর মেয়ে তোর শাশুড়ির কাছে বড় হন না, ঠিকই তোর শাশুড়ি তোর চরিত্র সম্বন্ধে জানে। এই যে আমার কাছে রাত্রি শুই একটা দুটা পর্যন্ত কার সাথে কথা বলতি, মনে করতে আমি কিচ্ছু জানতাম না, আমি সব জানতাম। আমি তোকে আকার ইঙ্গিতে বুঝাইতাম, পরে আবার চিন্তা করতাম যে থাক বয়স কম, কারণ তোর চরিত্র যে এত, তুই যে আমাদেরকে এত বিপদে ফেলবি এটা বুঝি না। মনে হচ্ছে ওটা তোর ব্যক্তিগত ব্যাপার, তুই কারোর সাথে কথা বলস হয়তো বা জামাই নাই, তোর একটা জামাই দরকার এই জন্য কথা বলস। কিন্তু এখন তুই, তোর সাথে তো আমাদের এরকম কথা ছিল না জেসমিন, তুই তো আমাদেরকে দুটা সপ্তাহ আগে জানাইতি। এই দুটা চুড়ি দেখে তোর লোভ সামলানো যায় নাই, অথচ তোর জন্য ভালো একটা অ্যামাউন্ট আমরা ঠিক করে রাখছি যে আগামী রমজানে, কারণ এই রমজানে আমরা তো দিয়ে দিছি যে আগামী রমজানে তোর জন্য তোর ফকিরি মার্কা যে বোনগুলো আবৃত্তি করতি, বোনদের জন্য আমরা একটা অ্যামাউন্ট বরাদ্দ করছি আমি উর্মি। কিন্তু তুই হেরে গেছ, তুই এই লোভের কাছে হেরে গেছ, আর হেরে গেছ তোর নিজের মাতৃত্বর কাছে। কারণ তুই সন্তানহারা মা, তুই আরেকটা সন্তানের দুঃখ বুঝলি না। এই চার বছরের ওহিরে রেখে তো চলে আসতে ইচ্ছে করছে। এই ওহিটা তো এখন আরেকটা মেয়ে তার সব দায়িত্ব নিতে তো দু চার দিন সময় লাগবে। তোর তো আমরা বলছি যে তখন যখন তোর ভালো লাগে, কারণ জোর করে কেউ কাউকে রাখতে পারে না, কিন্তু তুই চুরি করে কেন গেলি? এই চুরি, এই হাতে চুড়ি দুটা, আমার মায়ের স্বর্ণের চুড়ি দুটা দেখি তো লোভ সামলানো যায় নাই। মানুষের তো ছোট হয়। অথচ আপনারা আমার বিরুদ্ধ দেখবেন, আমি প্রত্যেকটা বিরুদ্ধে তাকে পরিচয় দিছি সে আমার আত্মীয়, কারণ তার মন ছোট হয়ে যাবে দেখে তাকে আমি কাজের মেয়ে বলতাম না। তার বেতনটা ঠিক মাসের তিরিশ তারিখে আমার বোনের হাজব্যান্ড দিয়ে দিত, কোনোদিন এক তারিখ করতো না। অথচ তাকে আমি যে দামের খিমার পরতাম তাকে আমি ওই দামের খিমার কিনে দিছি। চার মাসে চোদ্দোটা জামা দিছি নতুনে পুরানে। কেন আমি চিন্তা করছি আমি চলে এসেছি, আমার আম্মু হয়তো বা বয়স্ক বুঝতো না, আমি ঢাকা আসছি না, আমার তিন চার দিন পরছি এরকম সুতার জামা টামাও দিছি, নতুন কিনে দিছি, পুরানে কিনে দিছি। কি সুন্দর আমার ভাইরা এই রমজানের সময় তার বোনদের শ্বশুরবাড়িতে ইফতার দিতে হইব, বোনের রান্নাঘর নাই, বোনের ইফতার দিতে, সব আবদার আমরা পূরণ করছি। শেষের হের মেয়েকে আনার জন্য উকিল ধরবো, সেখানে বিশ হাজার টাকা দিছি, হের মেয়ে আনতে পারে না। কারণ মেয়ে দিবে কিভাবে? তুই তো মা মাতৃত্ববোধ তোর কাছে নাই। এই জন্য আল্লাহর তরফ থেকে ওই দিন পুলিশরা যায় তোর মেয়েকে পায় নাই। পুলিশে যখন গেছে তোর মেয়েকে আনার জন্য, আল্লাহর তরফ থেকে তোর মেয়ে তোর জামাই নিয়ে গেছে। কারণ তোর জামাইও জানে তোর মেয়েকে তুই নিরাপদ রাখতে পারতি না, তুই তোর মেয়েকেও বিক্রি করে ফেলবি টাকার জন্য। কারণ যে মা এতিম মা হারা বাচ্চাদেরকে রাখে চলে আসতে পারছে, তোকে কত সুন্দর করে আংটি আংটি করে ডাকতো, তুই তো তোর মেয়েকেও রাখতে পারতি না, তোর মেয়েকেও তো টাকার বিনিময়ে বিক্রি করে ফেলবি।
প্লিজ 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 আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করেন, যেন তার আত্মীয় স্বজনের চোখে পড়ে, যেন আমাদের মতন অসহায় মানুষদের চোখে পড়ে, যেন কেউ তাকে কাজে না রাখে, কারণ সে বিপদে ফেলবে। বিশ্বাস করেন, আমার মায়ের চুরির জন্য আমাদের আর দুঃখ নাই, কারণ আমার মা চুরি এগুলো এমন আমার মা মারা গেলে আল্লাহর হস্তে দিয়ে দিতাম, তখন আগে ভাগে আল্লাহর হস্তে চলে গেছে, কিন্তু দুঃখ হয়েছে আমার মাকে বিপদে ফেলে চলে আসছে। এই যে এখন একটা মেয়ে আসবে, মেয়ে তো আমরা পাবো, কিন্তু তাকে তো শিখে নিতে হবে, কারণ আমাদের ঘরে তো কেউ নাই। তুই ভালো করে জানো জেসমিন, এই ভিডিওটা তুই দেখবি, কারণ ইউটিউব তুই আমার ইউটিউব আমার চ্যানেল দেখিস। তোকে ধিক্কার জানাই, তোকে অভিশাপ দিচ্ছি, তুই যে তিন আমাদেরকে বিপদে ফেলায় চলে এসো, আল্লাহ তোর বিচার করবে, যেন তোর মেয়েকে আর ছেলেকে তুই যেন না পাস, কারণ তুই মাতৃত্ব বোধ জানোস না, তুই তোর মেয়েকে বিক্রি করে দিবি। কারণ তুই যে কইছ তোর ঘরে সৎমা, সৎমার দোষ, তোর সাথে কথা বলে না, এই জন্যই তোর সাথে কথা বলে না, কারণ তোর চরিত্র খারাপ। আমি এটা টিকটকেও আমি ভিডিও দিব, তোর মেয়ের ছবি দেখি, তোর মেয়ে যেন বড় হইলে বুঝে যে তার মা একটা চুরুনি আসলো, তার মা একটা লুবি ছিল, যেন তোর তোর ছেলেও যেন এটা জানতে পারে, জেনে যেন তোর সাথে কথা বন্ধ করে দেয়। এমনি তো কথা বলে না, তুই আমার কাছে বলস, আরও কথা বলবে না। আপনারা সবাই আমার এই ভিডিওটা প্লিজ শেয়ার করেন। আমি অনেক কষ্ট পাচ্ছি, কারণ আমার মা অনেক কষ্ট কষ্ট পাইছে। এই যে এখন এই দুইটা বাচ্চাকে নিয়ে আমার মা হিমশিম খাচ্ছে, মেয়ে একটা আসবে, এটারে শিখাতে হবে। আল্লাহ তোর বিচার করবে, আল্লাহ তোর বিচার করবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।